দশমীতে ছেলে মেয়ে নিয়ে বাপের বাড়ি থেকে কৈলাসে পাড়ি দিলেন উমা। আনন্দ উৎসবের শেষে বাজল বিষণ্ণতার সুর। ঘরের মেয়েকে হাসি মুখে বিদায় জানাতে চেষ্টার ত্রুটি ছিল না জেলার পুজো মণ্ডপগুলিতে। বরণের পাশাপাশি মণ্ডপে মণ্ডপে চলল সিঁদুর খেলা, তাতে সামিল হলেন মহিলারা। দশমীর পুজোর পর শিলিগুড়ির মিত্র সম্মিলনের পুজো মণ্ডপে প্রতিমা বরণের পর শুরু হয় সিঁদুর খেলা। বহু মহিলারা অংশগ্রহণ করেন।
আমরা পুজোর টানে প্রত্যেক বছর এখানে আসার চেষ্টা করি। আর আজকে সত্যি মন খুব ভারাক্রান্ত, কারণ সবাই এই দিনটাকে চায় যাতে না আসে, পুজো আসছে আসছে সেটাই সবচেয়ে বেশি আনন্দের। আর আজকে, হ্যাঁ, আজকে তো খুবই মন খারাপ যে আজকে ইয়ে হয়ে যাচ্ছে, তাই জন্যে মায়ের আজকে বিদায় বিসর্জন, সেই জন্য আবার আগামী বছরের জন্য অপেক্ষা।
খুব আনন্দ লাগছে যে মা, আমরা সিঁদুর খেলা খেলছি, ঠিক আছে। আর আমাদের উদয়ন সমিতির বিশেষত্বই হচ্ছে সিঁদুর খেলা। বিগত 5 বছর থেকে আমাদের আলাদা করে সিঁদুর খেলা উৎসবটা করা হয়, ঠিক আছে। এটা কোনো ক্লাব শিলিগুড়িতে করেনি, আমাদেরই ফার্স্ট এই ভিডিও আরে অনুষ্ঠানটা করা সিঁদুর খেলা উৎসবের। এই জন্য আমরা খুব আনন্দ করি, মজা করি। মায়ের কাছে এটাই প্রার্থনা যেন আমাদের ক্লাবের সকল সদস্যবৃন্দরা ভালো থাকে, সুস্থ থাকে, আগামী বছর যেন আরও বড় করে পুজো করতে পারে, এটাই আমাদের মায়ের কাছে এসে মা যেন আসছে বছর সবাইকে ভালো রেখে নিজেও যেন ভালো থাকে, আমাদেরকেও যেন ভালো রাখে।
বিষাদের সুরের মধ্যে প্রতিমা বরণের পর নির্দিষ্ট সময় শুরু হয় সিঁদুর খেলা। দশমীর পুজো শেষ হওয়ার পর গোরাবাজার রাখি সংঘের মণ্ডপে ভিড় জমতে শুরু করে মহিলাদের। প্রতিমা বরণের পর শুরু হয় সিঁদুর খেলা। মণ্ডপের পাশাপাশি জেলার বনেদি বাড়ির পুজোতেও প্রতিমা বরণের পাশাপাশি সিঁদুর খেলায় মেতে ওঠেন মহিলারা। তারই এক ছবি ধরা পড়েছে বারুইপুরের কল্যাণপুরের মল্লিক বাড়ির দুর্গাপুজোতে।
হুগলির শ্রীরামপুর রাজবাড়িতে সিঁদুর খেলায় মাতলেন মহিলারা। সেই সঙ্গে ঘরের মেয়েকে আগামী বছর ফের আসার জন্য প্রার্থনা করতে দেখা যায়।
শত থিমের মাঝখানেও, শত পরিবর্তনের মাঝখানেও এই শ্রীরামপুরের ইতিহাসে রাজবাড়ি এক গৌরব উজ্জ্বলময় অধ্যায় ধরে আছে। আর আমি আজকে এই দশমীতে বিদায় বেলায় মাকে এখানে প্রণাম জানাতে আসতে পেরে আমি নিজেকে ব্লেসড অনুভব করছি। আর আমি সবাইকে জানাই শুভ বিজয়া। আর আমাদের এই শ্রীরামপুরের রাজবাড়ি আমাদের গর্ব। পুজো আসছে আসছেই ভালো, চলে গেলে মনে হয় যে কেন চলে গেল, কিন্তু পুজোর দিনগুলো রঙিন আলোয় আমাদের সবার মন উজ্জ্বল হয়ে উঠেছে। তাই আমি এটাই মনে করছি যে সবার আগামী দিনগুলো ভালো কাটুক।
উমাকে হাসি মুখে বিদায় জানাতে আয়োজনের খামতি ছিল না কৃষ্ণনগর রাজবাড়িতেও। সিঁদুর খেলায় মাতলেন রাজপরিবারের অন্যতম সদস্য অমৃতা রায়।
অসুর দমন করে উনি কৈলাস ফেরত যাচ্ছেন আজকে। আজকে সবার মন খারাপ এবং সব থেকে বড় কথা হচ্ছে মা প্রতি বছর আসেন আমাদের কাছে, নদিয়াবাসীর কাছে। মা সবার মা এবং নদিয়াবাসী আমাদের ফ্যামিলি। সে যে যেরকম হোক, সে কে কি করলো আমার দেখার দরকার নেই, কিন্তু আমার কাছে তারা আমার ফ্যামিলি। আমি তাদের সব সময় ভালো চাইবো এবং তাদের সুস্থতা কামনা করব এবং তারা যেন বিপদমুক্ত থাকে।
আলিপুরদুয়ারের দুর্গা বাড়িতে মিষ্টিমুখ করিয়ে মহিলারা বিদায় জানালেন ঘরের মেয়েকে, আর সেই উপলক্ষে ছিল উপচে পড়া ভিড়।
অনেকটাই দুঃখ, অনেকটাই দুঃখ, মা চলে যাচ্ছে।
কি মানে মায়ের কাছে কি চাইবেন বিদায় বেলায়?
মায়ের কাছে যাবো, সবাই যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে, এটাই চাইবো আর কি।
মাকে আজকে বিদায় জানাতে হচ্ছে, কতটা দুঃখ?
দুঃখ তো হবেই, আবার এক বছরের অপেক্ষা।
মার কাছে কি চাইবেন?
একটাই চাওয়া, সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক।
উমাকে বিদায় জানাতে বালুরঘাটের প্রগতি সংঘের পুজো মণ্ডপে চলল সিঁদুর খেলা। 4 দিনের আনন্দের পর বাতাসে বিষণ্ণতার সুর। জেলার একাধিক ঘাটে চলে বিসর্জনের পালা। অপেক্ষা এক বছরের, আবার এসো মা। News time.